নমস্কার বন্ধুরা, Lakhir Bhandar প্রকল্পে নতুনদের টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তের বড় ঘোষণা মমতা সরকারের। আজকে টাকা ঢুকলো ব্যাংকে। শুধুমাত্র যে আজকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হয়েছে তেমনটা কিন্তু নয়, আরও অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে রাজ্য সরকারের চালু করা, সেই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া আজকেই শুরু করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা এই টাকা পাচ্ছেন, নতুনরা পাচ্ছেন না পুরাতনরা পাচ্ছেন, সমস্তটাই লাইভ প্রুফ আপনাদের সমস্ত বিষয় জানাতে চলেছি। তাই ভিডিওটিকে একদমই স্কিপ না করে মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, কারণ আজকের ভিডিওতে সমস্ত আপডেট আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি প্রতিবারের মতো রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, সমস্ত বিষয় লাইভ প্রুফ আপনারা অন স্ক্রিনে দেখুন আর সেটি সম্পূর্ণ দেখুন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন কোন সুবিধাভোগীরা আজকে নাগাদ টাকাটি অ্যাকাউন্টে পেয়েছেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক।
আজ মোট আট লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো সাতাশ জন উপভোক্তাকে বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদান করা হচ্ছে। প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা প্রদান করছেন। মা বোনেদের কথা চিন্তা করে মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা দ্বিগুণ করে দিয়েছেন।
আজকে আট লক্ষ মানুষকে, আট লক্ষের ওপরে আনন্দধারা, সেলফ হেল্প গ্রুপ, সামাজিক সুরক্ষা যোজনা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষাশ্রী, মেধাশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, Lakhir Bhandar, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রোগ্রাম, কাস্ট সার্টিফিকেট সহ প্রায় আট লক্ষের ওপর মানুষকে পরিষেবা দেওয়া হলো, যেটা আমার সবচেয়ে বেশি আনন্দের।
তো বন্ধুরা, সরাসরি অন স্ক্রিনে আপনারা দেখতে পেলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরের এক সভা থেকে তিনি পরিষেবা প্রদানের অনুষ্ঠানের মাধ্যমে কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, জয় জহর, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা সমস্ত প্রকল্পে কিন্তু পরিষেবা প্রদানের অনুষ্ঠানের মাধ্যমে অনেক সুবিধাভোগী কিন্তু টাকা পেয়ে গেলেন ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এখানে যে সমস্ত পুরনো সুবিধাভোগী ছিলেন আর সেই সমস্ত সুবিধাভোগীদের টাকা বকেয়া ছিল, সেই সমস্ত সুবিধাভোগীদের কিন্তু এবারে এই মেদিনীপুরের সভা থেকে টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে পেয়েছেন। নতুনদের কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত নতুন শূন্যপদ ঘোষণা করেননি বা এখনও পর্যন্ত টাকাও ব্যাংকে দেয়নি। এই বিষয়ে কি জানানো হয়েছে নতুন খবর, সেটা আমরা জেনে নেব।
তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নতুন খবর, আর নতুন খবরে কি বলা হয়েছে নতুনদের জন্য নতুন আপডেট, চলুন আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রথমেই নতুন যে সমস্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদনকারী মা বোনেরা রয়েছেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ করছে সরকারি আধিকারিকরা, এখনও সেই কাজ সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেতে কিছুটা হলেও দেরি হতে পারে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, রাজ্য সরকার যতদিন না পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন শূন্যপদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত নতুন আবেদনকারীদের টাকা আসবে না। মে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে, তারপর থেকেই নতুন আবেদনকারীরা টাকা পাবে। এছাড়া যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়ার প্রসেস খুব তাড়াতাড়ি শুরু করা হবে। মা বোনেদের জন্য বড় সুখবর আসতে চলেছে। আপনারা লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, জয় জোহর এই সমস্ত প্রকল্পে আবেদন করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে, সেই সমস্ত মা বোনেদের বা পুরুষ মহিলা উভয়ে আপনাদের জন্য আসতে চলেছে বড় সুখবর। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব শীঘ্রই টাকা পাবেন। তো বন্ধুরা, আপনাদের মে মাসেও টাকা দেওয়া হতে পারে যদি আমাদের রাজ্য সরকার নতুন করে শূন্যপদ ঘোষণা করেন, তবেই কিন্তু নতুনদের টাকা দেওয়া হবে। যদি বন্ধুরা নতুনদের টাকা দেওয়া নিয়ে নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি যাতে আপনারা সবার আগে পেয়ে যান।